عن المستورد القرشي رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول تقوم الساعه والروم اكثر الناس فقال عمرو بن العاص رضي الله عنه انظر ما تقول قال اقول ما سمعت من رسول الله صلى الله عليه وسلم فقال عمرو لئن قلت ذلك ان فيهم لخصالا اربعا ইনহুম্ আসরাউন নসী ইফতনবাদ মুসিবত ইন ও আসরাউমখররতন বা দফররতিন ওয়াখৈরু হুম লিয়তি মিন ওয়া মিস্কিন ওয়াখরবহু হুম মিম্মেন সরী এন ফিসসলাতি আল মুস্তৌরিদ আল কোরৈশী রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি আমের ইবনুল আজ রদিয়াল্লাহ আনহু এর সামনে বলেছেন যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না রোমানরা অধিকাংশ লোকের চেয়ে বেশি হবে তখন আমর রদিয়াল্লাহ আনহু তাকে বললেন আপনি কি বলছেন তা ভেবে দেখুন তিনি বললেন আমি তাই বলছি যা আমি রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি তখন আমর রদিয়াল্লাহ আনহু বললেন যদি তাই হয় তবে তাদের মধ্যে চারটি গুণ আছে তারা যুদ্ধের সময় ধৈর্যশীল বিপদাপদে খুব দ্রুত সচেতন হয়ে ওঠে দ্রুত পলায়ন করে কিন্তু পুনরায় ফিলে আসে এবং এতিম ও দুস্থদের প্রতি ভালো আচরণ করে